আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আম দিয়ে ছোট মাছের একটি দারুণ রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সেই জন্য প্রথমে একটা তাওয়ায় জিরা টেলে নিয়ে এখন পাটায় নামিয়ে নিচ্ছি আর দিচ্ছি আদা একসঙ্গে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে এখন তুলে নিব। এদিকে রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি আলু এবং পটল, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে মাছগুলোকে মাখিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। আজকের রেসিপিতে মাছের পরিমাণটা একটু বেশি করে নেবেন। এখন ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে একটা কড়াইয়ে তেল দিয়ে তাতে একে একে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মাছগুলোকে অবশ্যই এই রেসিপিতে ভেজে রান্না করবেন। তো এইভাবে করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি আবার মাছগুলো দিয়ে আবার ভেজে নিচ্ছি। এভাবে করে আমি একে একে সব মাছ ভেজে তুলে নিব। মাছগুলোকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ মরিচ দিয়ে এখন এখানে দিয়ে দিতে হবে পটল এবং আলু। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখন একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। কিছুটা সময় নাড়াচাড়া করে এইভাবে ভালো করে আমি ভেজে নিচ্ছি। কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সঙ্গে দিব মরিচের গুঁড়া আর দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়া। এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে যে বাটা মশলাটা ছিল, অর্থাৎ জিরা এবং আদা বাটা, সেই মশলাটা দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন মশলাটার সঙ্গে ভালো করে এগুলোকে কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে আমি একটু এখানে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবং ঝোলের পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা হবে একটু গা মাখো মাখো, সেই জন্য এখানে ভালো করে পরিমাণ বুঝে পানি দিয়ে দিবেন। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আম। এই কাঁচা আমটাই কিন্তু আজকের রেসিপির টেস্ট কয়েক গুণে বাড়িয়ে দিবে। কাঁচা আম দিয়ে এই রেসিপিটা তৈরি করলে অনেক বেশি মজার হবে, সবাই অনেক বেশি খেতে পছন্দ করবে। কাঁচা আম দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর এই পর্যায়ে দেখতেই পারছেন, এভাবে করে কিছুটা সময় রান্না করে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে আর রেসিপিটাও কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসেছে। তো এই পর্যায়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। ভীষণ মজাদার স্বাদের এই রেসিপিটি অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। আর কালারটা দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটি ঠিক কতটা মজার হয়েছে। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন, তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটি দেখে খুব মজার করে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আর এই তো দেখতেই পারছেন আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। দারুণ এবং মজাদার স্বাদের এই রেসিপিটি ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজার। কাঁচা আম দেওয়ার ফলে এই রেসিপির টেস্ট কয়েক গুণে বেড়ে যায়। তাহলে আর দেরি কিসের, অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে ফেলুন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এবং সবার জন্য অনেক বেশি দোয়া করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।